আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বিকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। তো আমরা এখন একটু বাজারে যাব, শনিয়াখড়া বাজার। তো আপনার ভাই আসছে, তারা খানা দানা দিয়া আমরা এখন বেড়াতে যাব।
কান দেখে
ওই খুইলা রয়েছে, আপনি থ্রি পিস আনছেন?
আমি যে মোরগ পোলাও এটা খাওয়াইছি, নিজে না খাইয়া দুদিন ভালো লাগে নাই।
আনবেন, বিয়া করছেন, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। তো আমরা এখন আমার বোন, আমি, আমার ভাগ্নি, আমার ছোট বোন সবাই মিলে যাব। আমার মেয়ে স্কুলের থেকে আইসে এখন। এই যে আপনার ভাইয়া আমার জন্য আর আমার মেয়ের জন্য থ্রি পিস নিয়ে আসছে, দেখেন আপনারা, দেখে বলবেন কেমন হয়েছে। আমি বলি নাই আনতে, সে নিজের থেকে আনছে। আমার জামাটা ছিঁড়ে গেছে তো দেখা নিয়ে আইছে। দুইটা একই ছাপা, কালার ভিন্ন। আপনারা দেখা বলবেন কিরকম হয়েছে জামা দুইটা। এই যে আমাদের রাস্তা দেখেন কত সুন্দর। এই যে আমরা সবাই যাইতাছি গাড়ি। এই দেখেন আকাশে কত সুন্দর কবুতর গুলা উঠতাছে।
ময়লা তো
ডাক্তার গেছেছি না? হুম। আম্মুর শরীর খারাপ না? হুম। অসুস্থ হয়ে গেছে, প্রেশার লো হয়ে গেছে। তো আমার ভাগ্নির প্রেশার লো হয়ে গেছে।
লো না,
আর
তুমি সেটা যাইতে না।
আয়
বমি বমি লাগতেছে, বমি আহে।
গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক দিয়ে দেন, গ্যাস্ট্রিকের চাকলো দেন।
আপনি কি করে
আমি যা করতেছি
vidio করে।
ছবি তোলে
মাইয়া কিছু হয়?
জানেন না, আমি যে কোনো জায়গায় আগে যে ছবি তুললে আগে ছবি অনুমতি নিতে হবে।
না, আপনার না।